আমি এখন যে জায়গাটা আছি এটা হলো নীলাচল, পার্বত্য জেলা বান্দরবন। আর এখান থেকেই বান্দরবানের পুরো সিটি খুব সুন্দরভাবে দেখা যায়। এটা পাহাড়ের উপরে, বান্দরবানের সবচেয়ে উঁচু পাহাড় এটা। সেখানে আজকে আমরা যাচ্ছি এবং যেতে যেতে যে পাহাড়ি এলাকার কিছু ঘরবাড়ি এবং পাহাড় দেখতে দেখতে আমরা চলে আসলাম নীলাচলে। এবং এখানে গাড়ি পার্কিং করার জন্য বিশাল একটা ফাঁকা মাঠ পড়ে রয়েছে, সবাই এখানে গাড়ি পার্কিং করে। এবং এরপরে আমরা চলে যাব টিকিট কেটে নীলাচলের যে ভিতরে একেবারে পাহাড়ের চূড়ায়, সেখান থেকে বান্দরবান সিটি অবশ্য এই যে এখান থেকে পুরো বান্দরবান সিটি খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। কি সুন্দর, কি মনোরম পরিবেশ, দেখলেই মন ছুঁয়ে যায়। এবং পাহাড়িগুলা উঁচু নিচু পাহাড় দেখতে খুবই সুন্দর এবং খুবই ভালো লাগছে। পাহাড়ের ঢালে কত আদিবাসীরা বসবাস করে, তাদের ঘর, ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে। এবং সেই সাথে একটু জুম করে আপনাদের পাহাড়টা একটু দেখালাম যে কত সুন্দর, দূরের ঘর বাড়িগুলো কত সুন্দর দেখা যায়। এবং এটা হলো মেন বান্দরবান সিটি, যেটাকে শহর বলা হয় বান্দরবানের। এবং আমরা রাস্তা ধরে আরও উপরে চলে যাব, সেখানে আরও পাহাড় দেখব। এবং সবচেয়ে বড় পাহাড় যেটা, সেটা আরও সামনে। এই সেট থেকেও পাহাড়গুলো দেখা যাচ্ছে, সেই সাথে বাতাস এবং কিছু ভালোবাসার ভাই ব্রাদারদের সাথে দেখা হয়ে গেল। এর পরবর্তীতে আমরা চলে যাব সেই বড় পাহাড় দেখার জন্য। বান্দরবান সিটির সবচাইতে বড় পাহাড় এটা, খুব সুন্দর এবং খুবই ভালো লাগলো দেখে।